আসসালামু আলাইকুম, আমি M D Nuralam Arman, C F O A K consultant. প্রাক বাজেট নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে আজকে আমাদের আলোচনার বিষয় সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধি। দেখুন, বাজেটে অবশ্যই সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রতি বছর প্রাইভেটে যেমন একটা নির্দিষ্ট সময় শেষে স্যালারি বৃদ্ধি করা হয়, ওনাদেরও বৃদ্ধি করা উচিত। বাংলাদেশের তৃতীয় শ্রেণীর একজন ব্যক্তির আমি যদি ইনকাম দেখি, সেটা আট দশ হাজার থেকে শুরু হয়ে সর্বোচ্চ ব্যক্তির ইনকাম আশি হাজার থেকে এক লক্ষ বা সামথিং। তো দেখুন, একজন সর্বনিম্ন যে ইনকাম সেটা দিয়ে আসলে জীবনযাপন করা সম্ভব না। এই ব্যক্তিটি পরিবারে একা থাকে না, তাদের হাজবেন্ড ওয়াইফ দুটি সন্তান যদি হয় চারজন একটা ফ্যামিলি, বাবা মা থাকলে ছয়জন একটা ফ্যামিলি। আট দশ হাজার টাকা এই ব্যক্তি যদি ঢাকা শহরের বাইরে থাকে, সে যা পাচ্ছে ঢাকা শহরে থাকলে সেম জিনিসটা পাচ্ছে। সামান্য যেটা আপনারা বাড়াচ্ছেন সেটা দিয়ে আসলে কিছুই সম্ভব না। তাহলে সে ঢাকা বা যে কোনো জায়গায় বলেন না কেন, তার থাকা খরচ, খাবার খরচ, চিকিৎসা, স্বাস্থ্য, কোনোভাবেই এই হিসাব মেলানো সম্ভব না। একজন বিসিএস ক্যাডার জয়েনিং করার পরে তিরিশ চল্লিশ হাজার টাকা পাচ্ছে, কিন্তু তিনি যদি একটু অনৈতিক হয়ে যায়, তিনি মাসে বা দিনে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। একজন ব্যক্তিকে সরকারি চাকরি পেতে হলে পনেরো বিশ লাখ টাকা মিনিমাম, তৃতীয় শ্রেণীর জন্য এখন পনেরো বিশ লাখ টাকা ঘুষ দিয়ে হচ্ছে চাকরি নিতে হচ্ছে। তাহলে এইসব যদি থাকে তাহলে সেই ব্যক্তিটা কিভাবে সৎ হবে? আমি মনে করি একজন ব্যক্তির সর্বনিম্ন ইনকাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হওয়া উচিত এবং এটি সর্বোচ্চ দেড় দুই লাখ টাকা পর্যন্ত যাওয়া উচিত। তাহলে একজন ব্যক্তি কখনোই অনৈতিকভাবে তার জীবনযাপনটা করবে না। দেখুন, আমি যদি মেন্টালি ভাবে ফিট না থাকি, আমি যদি মানসিকভাবে সুস্থ না থাকি, আমার যদি অন্ন, বস্ত্র, বাসস্থান, আমার যে বেসিক নিড, আমার সন্তানের পড়ালেখার খরচ, সেটা নিয়ে যদি আমি মেন্টালি ভাবে সুস্থ থাকতে না পারি, তাহলে আমি দেশকে কিছুই দিতে পারবো না। তাই আমার সিকিউরিটি দিতে হবে, আমার পরিবারের সিকিউরিটি দিতে হবে। তাই যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, ওনাদেরকে যদি আমরা এই সিকিউরিটিটা দিই, তাহলে তারা এই অনৈতিকতা থেকে চলে আসবে। অবশ্যই আসবে, পৃথিবীতে সবই সম্ভব, পজিটিভ চিন্তাধারা দিয়ে অনেক কিছুই সম্ভব। এবং এটি করতে হলে অবশ্যই একটি বৈপ্লবিক পরিবর্তন বাংলাদেশে প্রয়োজন, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত, এখানে এই আমলাতান্ত্রিক জটিলতা এবং রাজনীতি জড়িত।
কারণ দেখুন, একটি বা আমাদের মতো দেশে যুদ্ধের প্রায় চুয়ান্ন বছর আমরা প্রথম থেকেই স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, আপনি ডাক্তার বলুন, ইঞ্জিনিয়ার বলুন, যত আপনার প্রফেশনাল ব্যক্তি আছে সবাই রাজনীতির সাথে জড়িত। একজন ডাক্তারকে কেন রাজনীতি করতে হবে? একটা সেনাবাহিনীকে কেন রাজনীতি করতে হবে? একজন পুলিশকে কেন রাজনীতি করতে হবে? একজন শিক্ষককে কেন রাজনীতি করতে হবে? একজন একজন ছাত্র কেন রাজনীতিতে যাবে? হ্যাঁ, রাজনীতিটা খারাপ কিছু না, সেটা যদি আমরা তাদেরকে সেভাবে অ্যাডাপ্ট করতে পারি, সেই পরিবেশ দিতে পারি। আমাদের রাজনীতিতে যদি সুষ্ঠু একটি পরিবেশ থাকে, মানুষ পড়াশোনা শেষ করে নিশ্চয়ই সেখানে যার অ্যাম্বিশন থাকবে, যেমন আমার একটা অ্যাম্বিশন আছে, যারা বিসিএস এর জন্য পড়াশোনার প্রস্তুতি নিচ্ছে তারা সবকিছু শেষ করে বিসিএস এ যাচ্ছে, যার রাজনীতি করার ইচ্ছা সে রাজনীতিতে যাবে। কেন যাবে না? অবশ্যই যাবে, কারণ রাজনীতিরও প্রয়োজন আছে, যোগ্য ব্যক্তি রাজনীতিতে প্রয়োজন। কিন্তু এইভাবে না, অযোগ্য অদক্ষ ব্যক্তিদের নিয়ে রাজনীতি সম্ভব না, মানুষকে জিম্মি করে রাজনীতি করা সম্ভব না। আমলাতান্ত্রিক জটিলতার মাধ্যমে দেশকে কুক্ষিগত করে রাজনীতি করে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে কোনোভাবেই সমৃদ্ধি থেকে স্টপ করা সম্ভব না, উচিত না। দেখুন, বাংলাদেশ থেকে চব্বিশ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। এর কারণ রাজনীতি এবং আমলাতন্ত্র। আমরা এরকমও শুনি আহ যে একজন সরকারি কর্মকর্তা এক হাজার কোটি টাকার মালিক। এর কারণেই তার ক্ষমতা, অনৈতিকতা এবং রাজনৈতিক প্রভাব সবকিছু এর সাথে জড়িত। তাই আমাদের উচিত বাংলাদেশের সবগুলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে রাজনীতি সরিয়ে ফেলা, স্টপ করা এবং যত প্রফেশন আছে। এবং হাস্যকর একটি বিষয় যে ট্রাক সমিতি, লেবার সমিতি থাকতে পারে, ট্রাক সমিতি আছে যাদের রাজনীতিতে আছে, ভ্যান ড্রাইভারদের সমিতি আছে সেটাও বলে রাজনীতিতে আছে, অটো, সবকিছুই মানে হচ্ছে রাজনীতিতে বিভক্ত। কেন এগুলো কেন প্রয়োজন? একজন ডাক্তার যার কাজ, একজন পুলিশ যার কাজ হচ্ছে মানুষের সেবা করা, মানুষের সাথে থাকা, তার কি প্রয়োজন যে রাজনীতিটা করতে হবে? রাজনীতি যদি এত ইচ্ছা থাকে সে তার প্রফেশনের বাইরে যে রাজনীতিটা করবে তার অবসর টাইমে, কিন্তু সেটা দ্বারা এখানে বেনিফিট নেয়ার জন্য রাজনীতি করে দেশ এবং জাতির ক্ষতি করাটা উচিত না। এর জন্য রাজনীতিবিদ আমলাতন্ত্রে জড়িত। তাই দেশের যারা কর্ণধার, যারা এ দেশ নিয়ে আসলে চিন্তা করেন, আমার মনে হয় যে রাজনীতিটা সর্ব ধরনের প্রশাসন প্রফেশন থেকে এবং ইউনিভার্সিটি ছাত্র রাজনীতি বন্ধ করা উচিত, সকল প্রফেশনের জন্য রাজনীতি বন্ধ করা উচিত এবং এইসব সরকারি আমলাতন্ত্র থেকে বের হতে হলে এদেরকে এমন একটা জীবন দেওয়া উচিত যেন সে তার পরিবার, তার জীবন নিয়ে নিশ্চিত থাকতে পারে, সিকিউর থাকতে পারে। সেই পরিবেশ যখন আমরা দিতে পারবো, তাদের যখন আর্থিক সুবিধা দিতে পারবো, তখন তারা অনৈতিকতা থেকে চলে আসবে। আমি ব্যক্তিগতভাবে অনেক অফিসারকে চিনি যারা এরকম বলে যে ভাই যদি স্যালারিটা ভালো হতো এগুলো করতাম না। তো আসলে আমাদের বোঝা উচিত এখন যুগ আর ওই জায়গায় নাই। আমরা যদি পজিটিভ চিন্তা করি, সঠিকভাবে চিন্তা করি, তাহলে অনেক কিছু সম্ভব। বাংলাদেশ থেকে যে টাকা পাচার হয়ে গেছে চব্বিশ লক্ষ কোটি টাকা, এটি হিসাবের টাকা। এর বাইরে যদি আমরা হুন্ডি বা দেশের মধ্যে যে তারা যে অ্যাসেট কিনে রাখছে সেটার যদি ভ্যালু যোগ করে, আমার মনে হয় আরো চব্বিশ লক্ষ কোটি হয়ে যাবে, মানে প্রায় পঞ্চাশ লক্ষ কোটি, যেটি দিয়ে বাংলাদেশের দশ বারো বছরের বাজেট সম্ভব। এই টাকাটা কার? এই টাকাটা এই দেশের জনগণেরই। তাই রাষ্ট্র যখন অদক্ষ হয় তখন জনগণকে ভুগতে হয়। এই পঞ্চাশ লক্ষ টাকা, কোটি টাকা, এটা রাষ্ট্রের ক্ষতিপূরণ দিতে হচ্ছে জনগণকে। রাষ্ট্র যখন অদক্ষ হয় এর ক্ষতিপূরণ জনগণকে দিতে হয়। তো আজকে এই পর্যন্ত। আশা করি যারা বাংলাদেশের যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন, তারা এগুলো মানবিকভাবে চিন্তা করবেন, রাজনৈতিকভাবেও চিন্তা করবেন। আমার মনে হয় দেশ সবার আগে, দেশকে ভালোবাসতে হবে, দেশের জন্য কাজ করতে হবে। রাজনীতি এগুলো বন্ধ করলে যদি রাজনীতি শেষ হয়ে যেত, তাহলে আমেরিকা, ইউরোপ, এশিয়ার অন্যান্য দেশগুলোতে যারা এইসব ধরনের রাজনীতি করে না, সেসব রাজনীতি সেসব দেশে থাকতো না। সেসব দেশে রাজনীতি টিকে আছে, তার মানে হচ্ছে আমরা যদি এগুলো স্টপ করে দিই তাহলে দেশের উন্নয়ন সম্ভব, দেশের রাজনীতিও উন্নয়ন সম্ভব। এগুলোর কারণে আমাদের অনেক নেতা যারা আসছে, গড়ে আসছে, তারা দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা শিক্ষাগত যোগ্যতা নাই, এসব কারণে। যখন আমরা সুশিক্ষিত জাতি উপহার দিতে পারবো, তখন একটি সুস্থ দেশ দিতে পারবো, সুস্থ রাজনীতি দিতে পারবো। তো আজকে এই পর্যন্ত, সে পর্যন্ত।